ভিডিওটা হচ্ছে গ্লুকন্ডিকে নিয়ে। হ্যাঁ হ্যাঁ, চেনো না গ্লুকন্ডিকে? আরে আমাদের কেয়া দিদির গ্লুকন্ডিকে নিয়ে ভিডিওটা। কেয়াদি যদি নাম দিত চিনি তাহলে বেশ ভালো হতো, অনেকক্ষণ ধরে গোলাতে হতো জলের মধ্যে, কিন্তু নাম দিয়েছে গ্লুকন-ডি, দেওয়ার সাথে সাথে গুলে যায়। যাই হোক, কেয়াদির গ্লুকন-ডি কেয়াদিকে ধোকা দিয়েছে, ধোকা দিয়ে চলে গেছে। এই নিয়ে একটা ভিডিও বানিয়েছিলাম। তারপরে যথারীতি কেয়াদি আবার নতুন করে কি লাইভ করছিল জামা কাপড়ে, সবাই বিজনেসে নেমে পড়েছে। এই ব্যবসাদারগুলোর খুব মুশকিল, যারা জামা কাপড়ের বিজনেস করে অফলাইনে, অনলাইনে নয়, তাদের খুব মুশকিল। এই সমস্ত ইউটিউবারগুলো সব জামা কাপড়ের বিজনেস শুরু করে এখন ব্যবসাদাররা কপালে হাত আর মুখে হাত দিয়ে বসে থাকছে, কি আর করবে। যাই হোক, দুদিন শুরু করলো, দেখালো নর্মাল শাড়ি, হয়তো বা কেউ কমেন্ট করেছে বা কিছু, আমি দেখেছি, একটু লাইভ দেখেছি, দেখিনি একদম তা নয়, মলমল শাড়ি এই সমস্ত। তো দুটো লাইভ দেখার পরে আর তো দেখছি না যে কেয়া দিদি আর লাইভ করছে। কেয়া দিদির লাইভ কি হলো জানি না, কেয়া দিদি হয়তো বলতে পারবে, আমি ওনার ভিডিও কন্টিনিউ দেখিনি, কিন্তু একটা ভিডিও দেখেছি লাস্ট আপলোড, আমি যখন এই ভিডিওটা করছি তখন লাস্ট আপলোড ওই ভিডিওটাই আছে। ভাইকে নিয়ে আসলাম ক্যামেরাম্যান হিসেবে, মনে পড়ছে? কিছু কি গন্ধ পাচ্ছ? পাচ্ছ না? ওহো পেয়েছো। মানে এত কিছু ভাবে মনে করাতে হয় না যে ক্যামেরাম্যান ভাই মানে তোমরা, আমি কি মিন করতে চাইছি তোমরা বুঝতেই পারছো। তো যথারীতি এই কেয়াদি বিধবার সাজও নিয়েছিল, তারপরে ভিউয়ার্সরা বলার পরে কেয়া দিদি আবার সধবার সাজ নিয়েছে, সধবার সাজ নিয়ে দেখছে ভিউজ হচ্ছে না, আবার কেয়া দিদি বিধবার সাজ নিয়েছে, নেও ঠেলা। আমি তো ভাবছি যে কি রে বাবা, মানে কি করতে চাইটা কি। যাই হোক, কেয়া দিদি আবার কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের সবার ভিডিও দেখে, আমার ভিডিও দেখে। কেয়া দিদি বেশ দুই একবার আমার মানে কথাও বলেছিল, যখন আমি তেনাকে নিয়ে ভিডিও বানাতাম তখন কেয়া দিদি বুঝেই গেছিল যে এটা নাটক হচ্ছে, এবং সেই কথাটা আমি বলতাম বলে কেয়া দিদি আমাকে ভীষণ পছন্দ করতো এবং আমার চ্যানেলের নামও দুই তিনবার বলেছে। যাই হোক, কেয়া দিদি একটা কথা বলি, এই যে তুমি ক্যামেরাম্যান ভাইকে নিয়ে আসলে, যেখানে হচ্ছে গ্লুকন-ডি সেই ক্যামেরা ধরতো, তবে কি গ্লুকন-ডি ফিরিয়ে আসলো? কারণ ক্যামেরার পিছনে যে ভাই থাকবে সেই ভাইকে নাকি আমাদেরকে আবার দেখাবে না। কি জ্বালা বলো দিনি, আমরা একটু দেখবো কোন ভাই। না, সবাই তো ক্যামেরার সামনে আসতে চায় না, তাই কেয়া দিদি ক্যামেরার সামনে তার ক্যামেরাম্যান ভাইকে আনবে না, কিন্তু কেয়া দিদি একটা ক্যামেরাম্যান ভাইকে নিয়ে আসবে, কারণ শর্ট ভিডিও টিডিও করতে হবে। তা বলি কি কেয়া দিদি শর্ট ভিডিও টিডিও করবে, তোমার লাইফ কি হলো? তুমি কি আর জামা কাপড়ের বিজনেস করবে না? জানি না করবে কিনা, সেটা মানে বলেছে কিনা, আমি কন্টিনিউ ভিডিও দেখি না, কিন্তু লাস্ট আপলোড ভিডিওটা দেখেছি। তা ক্যামেরাম্যান ভাইকে নিয়ে এসে একটা কন্ট্রোভার্সি ছোঁয়া লাগাতে চেয়েছিল, কিন্তু সেভাবে কাজ হয়নি। দেখো কেয়াদি, যে বিষয়টা একজন নিয়ে এসেছে সেটাকে এনে সে যা ভিউজ পেয়েছে, দ্বিতীয়বার তুমি হয়তো বা সেই রকম ভিউজ পাবে না, বুঝতে পেরেছো? কারণ সেটা নতুনত্ব ছিল। এখন দেখো পরকীয়াটা সেভাবে জল জল করছে না। একদিকে পরকীয়া করছে আমাদের রিনা ম্যাডাম, বুঝতে পেরেছো? দেখো চেনো হয়তো, সে বাচ্চাকে ফেলে রেখে পরকীয়া করছে। যখন এই বিষয়টা এক বছর হয়ে গেছে, মাঝে মধ্যে তার ভিউজ ডাউনে চলে যায়, তখনই সে এমার্জেন্সি কাজ হিসাবে দেখিয়ে দেয় যে একটা এমার্জেন্সি কাজ, একটা গুরুত্বপূর্ণ কাজ, একটা জরুরি কাজ, এই সব টাইটেল থাম্বনেল দিয়ে সে বিরিয়ানি খেতে চলে যায়। তারপরে রিং লাইট থেকে শুরু করে নানান রকম টুকিটাকি সামগ্রী এবং মোবাইলের কভার, এই সব কিনতে সে চলে যায়। আর গাড়ি করে ঘোরাও হয়, আর সে গুরুত্বপূর্ণ কাজ মিটিয়ে একটা ভালো ভিউজ নিয়ে চলে আসে। যে টাকা সে ইনভেস্ট করে সেই টাকা সে তুলে নিয়ে যায়। একটু খাটনি হয়, গাড়ি করে যায়, এসি গাড়িতে, তার উপরে হচ্ছে গান চলে, রিল্যাক্সেই যায়, সেটা কোনো ব্যাপার না। কিন্তু সে একটা ভিউজ কামিয়ে ওই চ্যানেলের রিচটা আপ করে চলে যায়। আবার কিছুদিন পরে দেখবে তার ভিউজ আবার ডাউনে চলে যায়। আর তার বরের ক্ষেত্রে কি হয় বলো তো, তার বরের থেকে ক্ষেত্রে ফোকলা ফুকলি এই সমস্ত টাইটেল দেয়, নতুবা সে একটাই জিনিস শুরু করে, বিয়ে বিয়ে বিয়ে, এইটাকে তুলে আনে। তা তোমার ক্ষেত্রে হচ্ছে গ্লুকন-ডি বিষয়টা মানুষ ভালোভাবেই নিয়েছিল, কিন্তু কত আর ওই তোমার বসে বসে 1-1.5 ঘন্টার গ্লুকন্ডির হিসাব নেবে বলো তো? মানে তাড়াতাড়ি তো গুলে যায় জলের সাথে, কিন্তু মানুষেরও ওই ইন্টারেস্টটা গুলে যায়। তাই তো চিনি নাম যদি দিতে তাহলে খুব ভালো হতো, একটু ধীরে ধীরে গলতো আর কি, মানুষের ওই ইমোশনটাও একটু থিতাতো আর কি। যাই হোক, সেটাতে কাজ হলো না বলে এখন ক্যামেরাম্যান ভাইকে নিয়ে এসেছো, কিন্তু তাকে দেখাবে না। এবং গ্লুকন-ডি তোমার হচ্ছে ক্যামেরা করতো, এখন সে এই ক্যামেরা করবে এবং তুমি শর্ট ভিডিও করবে। তো কথা হচ্ছে যে কেয়া দিদি, তুমি যে এই ক্যামেরাম্যান ভাইকে নিয়ে এসেছো, একে নিয়ে তো এবার কন্ট্রোভার্সি করবে মানুষ, তাই না? তুমি হয়তো তার গলাটাও শোনাবে না, তাই না? কিন্তু তোমার গলাটা তো শোনাতে হবে। সে পিছনে তোমার ছেলে আছে কি তোমার গ্লুকন-ডি আছে সেটা তো মানুষ ধরে ফেলবে। তাই তোমাকে সত্যি সত্যি কোনো ভাইকে নিয়ে আসতে হবে। আর ভাইয়া সাইয়া ব্যাপারটা এখন মানুষের কাছে জল ভাত হয়ে গেছে, অবশেষে ওই আমে দুধে মিশে যাবে, বুঝতে পেরেছো? এই বিষয়টা এখন মানুষের কাছে কমন হয়ে গেছে। নতুনত্ব কিছু নিয়ে আসো। তারপরে এই যে শ্বশুর শাশুড়ির মধ্যে অশান্তি, স্বামী স্ত্রীর অশান্তি, এটাও একদম নতুনত্ব হয়ে গেছে, এটাও পুরনো হয়ে গেছে, বুঝতে পেরেছো? নতুনত্ব কিছু নিয়ে আসো, তাহলে দেখবে অবশ্যই ভিউজ হবে। আর তাছাড়া জামা কাপড়ের বিজনেস করছিলে তো ভালোই তো, মানে দেখাচ্ছিলে, খুব সুন্দরভাবেই দেখাচ্ছিলে, তাড়াতাড়ি করে দেখাচ্ছিলে, খুব ভালো লাগছিল। সেটা করো, সেটা কেন বন্ধ করলে? দেখো তুমি যে গ্লুকন-ডি চলে যাওয়ার পরে যে ভিডিওগুলো করেছিলে তাতে প্রচুর ভিউজ পেয়েছো, নো ডাউট প্রচুর ভিউজ পেয়েছো তুমি। কিন্তু সেই বিষয়টা বেশি দিন মানুষ নিতে পারবে না। তো এই যে ভাইয়া সাইয়া যে করেছিল, সে পরকে পরকে চমক লাগিয়েছে, বুঝতে পেরেছো? একটার পর একটা চমক। সে একবার এই বাড়ি, একবার ওই বাড়ি, একবার সেই বাড়ি করেছে, সে মানে ঘর ভাঙচুর করেছে, ফ্ল্যাটে চলে গেছে, নানান রকম কারুকাজ দেখিয়েছে, তবে কিন্তু ভিউজ এনেছে। কিন্তু এই যে রিনা রণদীপ যে করছে, তারা কিন্তু অত কারুকাজ আনতে পারছে না। তাদের কাছে একটাই মানুষ বুঝে গেছে, এমার্জেন্সি কাজ আর বিয়ে, এই দুটোর মধ্যেখানেই আটকে আছে। কিন্তু তোমার ক্ষেত্রে মানুষ কিন্তু ভালোভাবে ভিউজ দিয়েছিল, কিন্তু তোমার ওই একই এক জায়গায় বসে থেকে কপাল ফাটা অবস্থায় বিধবার সাজ নিয়ে কতক্ষণ বা মানুষ দেখবে বলো? তোমাকেও একটু নিত্য নতুন কিছু চমক আনতে হবে। তোমার বিজনেসে কিরকম রেসপন্স আসছিল আমি জানি না, তবে দুটো লাইভের পরে আর তো লাইভ দেখলাম না। আবার কবে লাইভ করবে অবশ্যই কিন্তু বলে দিও। তবে তোমার ক্যামেরাম্যান ভাইকে দিয়ে তুমি কিন্তু বেশি ভালোভাবে জমাতে পারবে না বিষয়টা, তোমাকে অন্য কিছু ভাবতে হবে, অন্য কোনো টেকনিক, হয়তো বা গ্লুকন্ডিকে ফিরিয়ে আনে একটা চমক দিতে পারো, এরকম কিছু। তারপরেও তো আবার ভিউজ ডাউন হয়ে যাবে। কি আর করা যায় বলো তো? ইউটিউবে এখন আর ঘর মোছা ঘর ঝাড় দেওয়া কেউ দেখে না। দ্বিতীয়ত হচ্ছে ইউটিউবের নেশাও কেউ ছাড়তে পারে না, তাই তারা মানে কি বলবো, হুট করে বড়লোক হওয়ার জন্য নানান রকম পন্থা অবলম্বন করে। দেখো তুমি কোন পন্থা অবলম্বন করবে। আমরা যেমন আমাদের ডেলি ব্লগে ভিউজ হয় না বলে কন্ট্রোভার্সি তোমাদের মতো ভলাগারদের নিয়ে আমরা হচ্ছে সমালোচনা করি, ঠিক তেমনি তোমাদেরও কিছু পন্থা ভাবতে হবে। তোমরা যত পন্থা ভাববে তত হচ্ছে আমাদের কিছু ইনকাম হবে, কারণ আমরাও সমালোচনা করতে পারবো, ভিউয়ার্সরাও আনন্দ পাবে। তো এমন কিছু সুষ্ঠু সুন্দর একটা পন্থা ভাবো যে পন্থা দিয়ে তুমি ইনকাম করতে পারবে। কারণ ভাইয়া সাইয়া বিষয়টা এতটাই জোরালো হয়েছে আমাদের ইউটিউবে, সেখান থেকে আর কেউ বোধহয় ওটাকে টপকাতে পারবে না। কারণ যে টপকানো সে টপকে গেছে, আর যে ভিউজ সে নিয়ে গেছে আর টপকাতে পারবে না। তো সেক্ষেত্রে তুমি কিন্তু এটা অ্যাপ্লাই করতেই পারো যে অন্য কোনো পন্থা, যেখানে তুমিও একটা ইতিহাস গড়তে পারো ইউটিউবের জগতে। তো সেই ইতিহাস গড়ার অপেক্ষায় আমরা থাকলাম, আর তুমি যত তাড়াতাড়ি গড়বে আমরা তত তাড়াতাড়ি কন্টেন্ট পাবো। একটার পর একটা তোমার নামে ভিডিও নামাবো, তোমার রিচ আপ হবে আর তোমার ভিউজ হবে, সাথে সাথে আমাদেরও কিছু ভিউজ হবে। তো চলো দেখা যাক তুমি নেক্সট কি পন্থা আনো। তবে ভাইয়া সাইয়ার বিষয়টা কিন্তু অতটাও জোরালো হবে না যতটা তুমি ভাবছো, কারণ ভাইয়া সাইয়া প্রচুর পরিমাণে ভিউজ নিয়ে প্রচুর পরিমাণে ভাইরাল হয়ে এখন একটা জায়গা গেড়ে বসে রয়েছে, সেখানে তুমি কিন্তু কোনো রকম ভাবে আঁচড় লাগাতে পারবে না। তো চলো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিও, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।